দুই নং শিলকুড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ডের আমাদের সিনিয়র বড় ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের হেভিওয়েট একজন নেতা মোহাম্মদ আব্দুল খালেক ভাই। আমরা কালকে শুনতে পাইলাম যে উনি শারীরিকভাবে একটু অসুস্থ। পরে তাৎক্ষণিকভাবে আমরা শালজোর এক নং ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মূল দলের সভাপতি মোহাম্মদ সুরুজ্জামান, সেক্রেটারি মোহাম্মদ মাজেদুল হক, কেশিয়ার আবু বক্কর ভাই, যুব দল, ছাত্র দল, কৃষক দল, জিয়া স্মৃতি সংসদের সকল দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মী আমরা ভাইকে দেখতে আসছি। তা আমরা ভাইয়ের শারীরিক অবস্থা জানতে পারলাম, ভাই একটু অসুস্থই আছে। তে ভাই আমাদের জন্মের আগে থেকেই এই ওয়ার্ডের বিএনপির দলকে শক্তিশালী করছে বা এখনো সে আমাদের দলের সাথে সম্পৃক্ততা আছে, ভালো কাজ করে। তাই ভাইয়ের সাথে যখন আমাদের সাক্ষাৎ হলো, ভাই আমাদেরকে একটু দোয়া করে দেবে। সামনে নির্বাচনের কাজও শুরু হচ্ছে, তে আশা করি ভাই সুস্থ হোক, ভাইয়ের জন্য আমরা সকলেই দোয়া করি, ভাই যেন আমাদের সঙ্গে আগের মতো আবার নির্বাচন করতে পারে, ভোট দিতে পারে। আল্লাহর কাছে আমরা এটাই কামনা করি, ভাইয়ের জন্য দোয়া করি। এই বলেই আমরা বিদায় নিচ্ছি ভাইয়ের কাছ থেকে। বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারেক রহমান তার তারুণ্যের অহংকার জিন্দাবাদ।